শাকিবের রাজকুমার এখন সুপার ডুপার হিট, কারণ রাজকুমার মানেই শাকিব খান আর শাকিব খান মানেই রাজকুমার। আর এই রাজকুমার মুভিটি দেখে সবাই যেন অনেক অনেক কথাই বলছে। অনেকেই বলছে রাজকুমার ছবিটি অনেক বেশি সুন্দর হয়েছে এবং অনেক ইমোশনাল সিন ছিল। আবার অনেকেই বলছে রাজকুমার মুভিটি প্রিয়তমার মতো সুন্দর হয়নি। এক একজন বলছেন এক এক কথা, কিন্তু ম্যাক্সিমাম সাকিবিয়ানরাই বলছে অনেক বেশি সুন্দর হয়েছে রাজকুমার ছবিটি। আর রাজকুমার ছবিতে শাকিব খানের লুক সবকিছু মিলেই যেন অন্যরকম একটা সৌন্দর্য ছিল। আর সেখানে চমক হিসেবে ছিল মাহিয়া মাহি, শাকিবের মা। তাদের অ্যাক্টিং, গল্প সবকিছু মিলে দুর্দান্ত লেগেছে শাকিবের রাজকুমার ছবিটি। কিন্তু শাকিব যেন রাজকুমার ছবিতে ক্ষান্ত হননি। তিনি এখন রয়েছেন ভারতে, আর ভারতের শুটিং নিয়ে ব্যস্ত রয়েছেন তুফানের। তুফান সিনেমাটি পরিচালনা করছেন রায়হান রাফি। প্রেক্ষাগৃহে সিনেমাটি ঈদুল আজহায় মুক্তি পাবে। এতে শাকিবের বিপরীতে দেখা যাবে ঢালিউডের মাসুমা রহমান নাবিলা ও টলিউড অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। খলনায়ক হিসেবে থাকার কথা রয়েছে ভারতের যিশু সেনগুপ্তের। শাকিব খান তার একটি পোস্টে লিখেছেন, অবিরামভাবে মিলিয়ন মিলিয়ন ভালোবাসা পাচ্ছে রাজকুমার। প্রিয় দর্শকদের জন্যই এটাই সম্ভব হয়েছে। সবাইকে ভালোবাসা। তো ডিয়ার ভিউয়ার্স, রাজকুমার ছবিটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।